উত্তপ্ত হয়ে আছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আপনাদের আজকের রেজাল্টটা কিন্তু নিশ্চিত হয়ে যাইত, ঠিক আছে? আপনাদের রেজাল্ট কিন্তু নিশ্চিত হয়ে যেত, কিন্তু আপনার আপনাদের রেজাল্টটা কেন হলো না আপনারা কিন্তু স্বচক্ষে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু NTRCA অফিসে কিন্তু তারা ঘেরাও করেছে, এমনকি NTRCA অফিস থেকে কিন্তু চেয়ারম্যান সাহেব পালিয়ে গিয়েছেন, ঠিক আছে? তো তাহলে সেক্ষেত্রে এখানে রেজাল্টটা কিভাবে দেওয়া সম্ভব? আজকে রেজাল্ট হইতো, এটা কিন্তু নিশ্চিত, আপনি নিশ্চিত থাকেন যে আজ এই রেজাল্টটা কিন্তু হইতো, কিন্তু সেই রেজাল্ট কিন্তু আজকে যারা তেরোতম এবং চোদ্দতম ছিলেন তারা কিন্তু সেখানে গিয়ে গন্ডগোল পাকাইছেন। শুধু তাই না, NTRCA অফিসের ভিতরে কিন্তু গিয়েছেন, গিয়ে কিন্তু তারা মানে এমন অবস্থা করেছেন যে সেখান থেকে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, মানে সেখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করতে বাধ্য হয়েছে। তো সেখান থেকে কিন্তু NTRCA চেয়ারম্যান পালিয়ে গেছেন। তাহলে এই অবস্থায় কি রেজাল্ট হওয়া সম্ভব? এই অবস্থায় কিন্তু রেজাল্ট হওয়া সম্ভব না। তো আজকে রেজাল্ট হয়তো এটা কিন্তু নিশ্চিত। তো এখন কালকে কি হয় দেখা যাক। কালকে আমার মনে হয় কালকে রেজাল্ট হবে ইনশাল্লাহ। তারপরেও এখানে যদি কোনো সমস্যা না হয়। তো এখানে যারা NTRCA অফিসে গিয়েছিলেন তাদের উচিত ছিল আজকে না যে আরও আগে যাওয়া উচিত ছিল, অথবা আজকের পরে যাওয়া উচিত ছিল, কিন্তু আজকেই কেন যেতে হলো? মানে আজকেই যে রেজাল্টটা হইলো তারা কিন্তু আজকেই গিয়েছে, ঠিক আছে? আমার দিক থেকে আমি যেটা মনে করি, যেটা অন্তত তাদেরকে আরও আগে যাওয়া উচিত ছিল অথবা আরও পরে যাওয়া উচিত ছিল। কিন্তু যারা সতেরোতম তাদের তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তারা তাদের যে নিয়োগটা তো আটকে রয়েছে সেই অনেক আগে থেকে আটকে রয়েছে, অর্থাৎ বলা যায় এটা সেই চার বছর সাড়ে চার বছরের নিয়োগ, কিন্তু তাদের নিয়োগটা তো আসলে তাদের কারণেই কিন্তু আজকের এই নিয়োগটা, আজকের রেজাল্ট যেটা, এটা কিন্তু আজকে তাদের কারণেই কিন্তু মানে স্থগিত রয়েছে, আমি যেটা যতটুকু মনে করি আর কি, ঠিক আছে? তো আসলে আমি কারো বিরুদ্ধে কথা বলবো না, এখানে কারো বিরুদ্ধে কথা বলার জন্য আমি আসে নাই। আমি জাস্ট এখানে আপনাদেরকে একটা নিউজ দিতে আসছিলাম যে আজকে কেন রেজাল্টটা হলো না, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা রাখেন যে আগামীকালকে রেজাল্ট, NTRCA চেয়ারম্যান উনি তো অফিসে আসেন না আজকে আর, তাহলে আগামীকালকে যদি রেজাল্টটা হয় তাহলে এটা আপনাদের জন্য ভালো। তো এখন আমরা দেখবো যে আসলে রেজাল্টটা আগামীকালকে হয় কিনা।